সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পরিমাণ শোল মাছের পোনাগুলো আছে। আপনারা চাইলে এখন স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি চাইলে আপনি এসে আমাদের হ্যাচারি থেকে দেখা সরাসরি নিতে পারেন। আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার। আর যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 2 কর, মানে 2 ইঞ্চি পরিমাণ সাইজ। এই মাছগুলো আপনারা নিতে চাইলে এখনই যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও আরও রয়েছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। আপনারা ভিয়েতনাম, অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এই পোনাগুলো আপনারা চাইলে প্রতি শতাংশে 200 থেকে 250 পিস দিতে পারবেন। আর যে কোনো ধরনের পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে পুকুর প্রস্তুতি কিংবা শোল মাছের খাদ্য কি দিতে হবে, যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। আমাদের কাছে শোল ছাড়া আরও রয়েছে টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওতে যে মাছগুলো দেখতেছেন এগুলো তো হলো ভিয়েতনাম শোল মাছের পোনা। পোনাগুলো হচ্ছে নতুন পোনা, আপনারা নতুন পোনা চাষ করলে লাভবান হতে পারবেন। দেখতেই তো পাচ্ছেন পোনা মাছের সাইজগুলো অনেক সুন্দর কোয়ালিটির মাছ। আমরা এই মাছের পোনাগুলো ভালোভাবে অক্সিজেন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পিক আপ গাড়ির মাধ্যমে। আপনারা পোনাগুলো নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি আবার বলছি আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে ভালো ধরনের পোনা ও রেণু নিতে পারবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।